হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি যে স্টোরিটা নিয়ে আলোচনা করব তার টাইটেল হচ্ছে the foolish donkey. Foolish কথার অর্থ হচ্ছে বোকা, ডঙ্কি মানে হচ্ছে গাধা। এখানে ইওয়াই তোমরা দেখতে পাচ্ছ, ইওয়াই এটার সাউন্ড যেটা দেয় ই সাউন্ড দেয়। কিছু কিছু জায়গা আছে যেখানে এ সাউন্ড দেয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ই সাউন্ড দেয় শব্দের শেষে ই ওয়াই। ওকে, এটা মাথায় রাখতে হবে। তো বোকা গাধা এটা হচ্ছে টাইটেল গল্পটার। সুন্দর একটা গল্প, এখান থেকে অনেক গ্রামাটিক্যাল কনসেপ্ট এবং অনেক ওয়ার্ড মিনিং তোমরা জানতে পারবে। চলো শুরু করা যাক। একদম ধরে ধরে আমি আলোচনা করার চেষ্টা করব এবং তোমরা এটাকে কিন্তু পরবর্তীকালে একটু রিভাইজ করবে, রিভিশন দেবে, নিজে নিজে একটু পড়বে, তাহলে দেখবে তোমাদের নিজের ফ্লুয়েন্সিও বাড়বে এবং নতুন নতুন অনেক ওয়ার্ড মিনিংও তোমাদের মুখস্থ হয়ে যাবে অটোমেটিকলি একটু বারবার পড়লে। চলো শুরু করা যাক। দেখো কি লেখা আছে। Once a lion appointed a fox as his advisor. Okay, once মানে একদা, a lion একটি সিংহ, অ্যাপয়েন্টেড মানে নিয়োগ করেছিল, অ্যাপয়েন্ট থেকে অ্যাপয়েন্টেড ভি টু, হ্যাঁ ভার্বের পাস্ট ফর্ম এটা। তো অ্যাপয়েন্ট করেছিল, নিয়োগ করেছিল কাকে? আ ফক্স, একটা শেয়ালকে নিয়োগ করেছিল। অ্যাজ মানে হিসেবে, কি হিসেবে? His advisor, তার উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছিল। একটা সিংহ একটা শিয়ালকে নিয়োগ করেছিল তার অ্যাডভাইজার হিসেবে। ওকে, তারপর the fox was very witty. এই যে ডাব্লুর পরে আয় আছে না, ওই কারণে ডাব্লুর উচ্চারণটা উ সাউন্ড হচ্ছে, উইটি, উইটি। ওকে, মানে বিচক্ষণ, চালাক, চতুর, এটা হচ্ছে এটার মানে, চতুর বলতে পারি সব থেকে বেস্ট। ওকে, তো the Fox মানে ওই যে যে শেয়াল, শেয়াল ওয়াজ মানে ছিল, ভেরি খুবই, উইটি চতুর, খুব চতুর ছিল শেয়ালটা। Not only did he advise the lion on different matters but kept him happy also. এই যে not only but also, যদি এই প্যাটার্ন থাকে একটা সেন্টেন্সের মধ্যে, যে এই পর্যন্ত ফুল স্টপ আছে, তাহলে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা সেন্টেন্স, একটা সেন্টেন্সের মধ্যে not only but also যদি থাকে, তাহলে এটার এরকম বাংলা সেন্স আসে যে শুধু ওটাই নয় ওটাও, এরকম যে not only did he advise the lion, মানে শুধুমাত্র যে তাকে অ্যাডভাইস দিত, উপদেশ দিত, লায়নটাকে উপদেশ দিত, এটা নয়, মানে ডিফারেন্ট ম্যাটারে মানে আলাদা আলাদা বিষয়ে যে সিংহটাকে অ্যাডভাইস দিত শুধুমাত্র এটা নয়, but kept him happy. Kept মানে হচ্ছে রাখা, কিপের পাস্ট ফর্ম, হিম মানে তাকে, হ্যাপি মানে খুশি, তাকে খুশিও রাখতো। অর্থাৎ সিংহটাকে শুধুমাত্র অ্যাডভাইস দিত এটা নয়, তাকে খুশিও রাখতো শেয়ালটা, ঠিক আছে, সিংহটাকে খুশিও রাখতো। ওকে।
তো তারপর কি আছে? The lion was very much pleased with the fox. আচ্ছা, the lion সিংহটি, ওয়াজ মানে ছিল, ভেরি মাচ মানে খুবই, অত্যন্ত, প্লিজড মানে খুশি, অত্যন্ত খুশি ছিল, অত্যন্ত সুখে ছিল, উইথ the Fox ওই শেয়ালের সাথে। ওকে, সো সুতরাং whenever he killed any animal for food, আচ্ছা সুতরাং when ever যখনই, হি মানে সে অর্থাৎ লায়নটা সিংহটা, কিল্ড হত্যা করতো, এই যে ইডি ফর্ম আছে মনে রাখতে হবে সাবজেক্টের পরেই কিন্তু ইডি বেলা ভার্ব থাকলে সেটা ভি টু, অন্য কিছু হতে পারে না। ওকে, ভি টু। আর এটা টেন্স হিসেবে যদি ধরি তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্স। ওকে, যখনই সে মানে কোনো অ্যানিমাল কোনো পশু হত্যা করতো, ফর ফুড মানে খাবারের জন্য, খাদ্যের জন্য যখনই কোনো পশু হত্যা করতো, he gave, গিভের পাস্ট ফর্ম, ঠিক আছে, গিভ এর পাস্ট ফর্ম হচ্ছে গেভ, সে দিত the Fox ওই শেয়ালটাকে, his share, share কথার অর্থ হচ্ছে অংশ, ভাগ, এটাকে আমরা শেয়ার বলি। তো সে দিত অর্থাৎ সিংহটা দিত the Fox মানে শেয়ালকে, his share মানে তার ভাগ দিত, অফ ফুড মানে খাবারের। ওকে, এই যে শেয়ার অফ ফুড মানে হচ্ছে খাবার এর অংশ বা ভাগ, এরকমভাবে মানে করতে হবে, ঠিক আছে। যখনই অফ পাবো তারপরে যদি এরকম একটা নাউন পাই তাহলে এইটা বলার পরে এর যোগ করব, তারপরে এই মানেটা বলবো যে খাবার এর অংশ বা ভাগ। ওকে, তাহলে সিংহটা শেয়ালটাকে খাবারের ভাগ দিত, কিরকম ভাবে দিত? জেনারেসলি মানে বিনয়ের সাথে, বিনয়ভাবে, ঠিক আছে, বিনয়ভাবে। সিংহ তো রাগী হয়, কিন্তু সে একদম বিনয়ী হয়ে যেহেতু খুশি রাখতো আর শেয়ালটা সিংহকে, ওই কারণে বিনয়ীভাবে তাকে খাবারটা দিত। তারপরে কি হলো? Days went by followed by weeks and months. Okay, আমরা এরকম বাংলাতে বলি না যে দিন গেল দেখতে দেখতে, সপ্তাহ গেল দেখতে দেখতে, মাসও চলে গেল, সেই এরকমই একটা সেন্সে এটা ব্যবহার করা হয়েছে। কীরকমভাবে? এটা পাস্ট টেন্সে, যদিও গোয়ের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে ওয়েন্ট। তো ডেইজ মানে দিন, ওয়েন্ট চলে গেল, বাই ফলোড বাই উইকস দেখতে দেখতে সপ্তাহ চলে গেল, অ্যান্ড মান্থস দেখতে দেখতে মাসও চলে গেল, দিনেও গেল, সপ্তাহ গেল, মাসও গেল, এরকম। তারপরে কি হলো? The time was passing happily. The time মানে সময়টি, ওয়াজ পাসিং, পাসিং মানে কাটছিল, এই যে ওয়াজের সাথে আইএনজি ফর্ম আছে, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে, পাস্ট কন্টিনিউয়াস মানে সময় যাচ্ছিল, হ্যাপিলি খুশির সাথে, ফর বোথ অফ দেম, এই যে অফ দেম, দেম মানে হচ্ছে তাদ এর, তাদের, ওকে, অফ এর, তাদের দুজনের বা উভয়ের, বোথ মানে উভয় বা দুজন, দুটোই বলতে পারি, কোনো সমস্যা নেই। তাদের উভয়ের জন্যই যে সময়টা সেটা খুব আনন্দেই কাটছিল, আনন্দেই যাচ্ছিল। সাডেনলি, হঠাৎই, the lion fell seriously ill, সিংহটি ফেল সিরিয়াসলি, যে ফেল ইল বলা আছে না, ফেল ইল মানে হচ্ছে রোগগ্রস্ত হয়ে পড়া বা অসুস্থ হয়ে পড়া, এটাকে ফেল ইল বলা হয়, অসুস্থ হয়ে পড়া। সিরিয়াসলি মানে গুরু গুরুতরভাবে, সিংহটি গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছিল। অ্যান্ড এবং could not go hunting for some days, এবং কি হয়েছিল, could not, এই যে কুড মানে হচ্ছে পারতো, ক্যানের পাস্ট ফর্ম, অ্যাকচুয়ালি ক্যানের পাস্ট ফর্ম, পারতো না বা পেরেছিল না, এরকমভাবে বলতে পারি আমরা, পেরেছিল না। গো যেতে, হান্টিং মানে শিকারে, শিকারে যেতে পেরেছিল না, ফর সাম ডেজ কিছু দিন ধরে, ঠিক আছে। যখনই সময়ের সাথে অ্যাকচুয়ালি ফর থাকবে না তখনই ধরে কথাটা আমরা উল্লেখ করব, যে ফর মানে ধরে, সাম ডেজ এখানে সময়ের কথা উল্লেখ করা আছে, তাহলে ফর হবে ধরে, কিছুদিন ধরে সে শিকার করতে যেতে পেরেছিল না। কুড কিসের পাস্ট ফর্ম? ক্যানের পাস্ট ফর্ম, ঠিক আছে। আকে তারপর তো যেহেতু আরেকটু বলে নিই, যেহেতু সিংহটা মানে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছিল ওই কারণে কিন্তু সে শিকারে যেতে পেরেছিল না। অ্যাজ আ রেজাল্ট, এই যে অ্যাজ আ রেজাল্ট এটার মানে হচ্ছে ফলস্বরূপ, এটা হচ্ছে একটা phrase, okay. As a result ফলস্বরূপ, there was no food for both of them. আচ্ছা, দেয়ার এখানে ইন্ট্রোডাক্টরি একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, এর কোনো মানে নেই। ওয়াজ নো ফুড মানে খাবার ছিল না, ওয়াজ নো ফুড মানে খাবার ছিল না, ছিল না, ওয়াজ আছে তো, তো ছিল না, পাস্ট। ফর জন্য, বোথ অফ দেম তাদের উভয়ের জন্য, তাদের দুজনের জন্যই কোনো খাবার ছিল না, যেহেতু সিংহ দুই দিন ধরে, কিছুদিন ধরে, সামডেজ কিছুদিন ধরে শিকার করতে পেরেছিল না, এই কারণে কোনো খাবার কিন্তু তাদের কাছে ছিল না। তো এবার কি হচ্ছে, I can't go hunting for another two days. Okay, এবার দেখো সিংহটা কি বলছে, বলছে I can't, ওখানে কুড ছিল ক্যানের পাস্ট ফর্ম, আর এখানে কোটেশনের মধ্যে আছে, তো এগুলো সাধারণত স্টোরিতে যখন থাকে তখন প্রেজেন্টে বলা হয়, প্রেজেন্ট টেন্সে বলা হয়, কোটেশনের বাইরেগুলো সব পাস্ট টেন্সে। ওকে, যেহেতু এটা কথাটাকে উল্লেখ করা হয়, মানে যেটা বলছে অ্যাজ it is সেটাকে উল্লেখ করা হয়, ওই কারণে প্রেজেন্ট টেন্সে ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে। যাই হোক, কি বলছে এখানে, I can't go, আমি যেতে পারবো না বা আমি যেতে পারছি না বা পারবো না, যেহেতু এখানে for two days to another days কথা বলা আছে। তো এখানে কি বলছে যে I can't go, আমি যেতে পারবো না, হান্টিং শিকারে, ফর অ্যানাদার টু ডেজ, এখানেও সময়ের কথা বলা হয়েছে, তার আগে ফর আছে মানে ধরে। তো আমি মোটামুটি অ্যানাদার টু ডেজ মানে আর সামনের যে দুটো দিন আছে সেই সামনের দুটো দিন ধরেও আমি কিন্তু শিকারে যেতে পারবো না, পারবো না, ক্যান পারা, ঠিক আছে, পারবো না।
কে বলছে? সেইড the lion, লায়নটি এই কথাটা বলেছে, আমি আর সামনের যে দুটো দিন সেই দুটো দুটো দিনও কিন্তু আমি শিকার করতে যেতে পারবো না। I can't go, আমি যেতে পারবো না, হান্টিং, শিকারে যেতে পারবো না, ঠিক আছে। বলছে what about food, তাহলে খাবারের কি হবে? এটা একটা এক্সপ্রেশন, ঠিক আছে। আস্কড the Fox ওয়ারিডলি, মানে চিন্তিতভাবে, ওয়ারিড, ঠিক আছে, ওয়ারিড থেকে ওয়ারিডলি, তো চিন্তিতভাবে জিজ্ঞাসা করেছিল ফক্স, শেয়ালটি, বলছে what about food, তাহলে খাবারের কি হবে, এই কথাটা, ঠিক আছে। তারপর কি হলো আবার কোটেশনের মধ্যে, bring an innocent animal here on some pretext, I will kill it and, এই যে I will, এটা হ্যাঁ I will এরমভাবে বলতে পারি, এটা কন্ট্রাক্টেড ফর্মে ব্যবহার করা, কন্ট্রাক্টেড ফর্ম ব্যবহার করা আছে, ওকে। তো হচ্ছে I will kill it and we shall have enough food, এটা সিংহ বলেছে, ওইখানে আছে, আমরা একটু পরে দেখতে পাবো, এই যে সেইড the lion. যাই হোক, এটুকুনের মানে এটা আগে করে নিই। তো কি বলছে যে ব্রিং, ব্রিং মানে হচ্ছে নিয়ে আসা, অ্যান ইনোসেন্ট অ্যানিমাল, অ্যান মানে হচ্ছে একটি, ইনোসেন্ট কথার অর্থ হচ্ছে নিরীহ, অ্যানিমাল মানে প্রাণী, বলছে একটি নিরীহ প্রাণীকে নিয়ে এসো, হিয়ার এখানে, অন সাম প্রিটেক্সট যে কোনো অজুহাতে, যে অন সাম প্রিটেক্সট মানে যে কোনো অজুহাতে, এটা একটা ফ্রেজ, শুধু প্রিটেক্সট মানে হচ্ছে অজুহাত বা বাহানা, বলছে যে কোনো বাহানায়, যে কোনো অজুহাতে যে কোনো একটা নিরীহ পশুকে নিয়ে এসো। I will kill it, আমি তাকে হত্যা করব, অ্যান্ড এবং we shall have আমাদের থাকবে, এনাফ যথেষ্ট, ফুড আমাদের অনেক মানে যথেষ্ট খাবার হয়ে যাবে। একটা নিরীহ প্রাণী নিয়ে এসো, এখানে বসে বসে আমি হত্যা করে দেবো এবং আমাদের অনেক যথেষ্ট খাবার হয়ে যাবে খাবারের জন্য, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তারপর কি হলো, সেইড the lion, এটা হয়তো বললাম যে সিংহটি এই কথাটা বলেছে। The fox left the den, den কথার অর্থ হচ্ছে গুহা, শেয়ালটি লেফট মানে অ্যাকচুয়ালি ছেড়ে চলে যাওয়া, কোনো স্থান ছেড়ে চলে যাওয়া, সেটাকে লেফট বলা হয়। এটা হচ্ছে লিভ এর পাস্ট ফর্ম লেফট, ওকে। তো শেয়ালটি ওই গুহাটা ছেড়ে চলে গিয়েছিল টু ফাইন্ড মানে খুঁজতে, ফাইন্ড কথার অর্থ হচ্ছে খোঁজা, খুঁজতে সাম আনসাসপেক্টিং অ্যানিমাল, সাম মানে কিছু, আনসাসপেক্টিং কথার অর্থ হচ্ছে সরল, নিরীহ, যেটা একটু আগে বললাম, সরল সাদাসিধে অ্যানিমাল পশু, ঠিক আছে। তো শেয়ালটা গুহা থেকে বেরোলো এবং কিসের জন্য বেরোলো? কিছু খোঁজার জন্য। কীরকম কি খোঁজার জন্য? একদম আনসাসপেক্টিং, সরল সাদাসিধে একটা পশু খোঁজার জন্য সে বেরোলো। বিফোর লং, কিছু সময় না হতে হতেই, বিফোর লং মানে বেশি সময় হয়নি, কিছুক্ষণের মধ্যেই আমরা এরকম বলতে পারি। হি স, এই যে সি থেকে স এসেছে, সি এর পাস্ট ফর্ম, ওকে।
সব কিন্তু মাথায় রাখতে হবে যে স্টোরিগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই পাস্ট ইনডেফিনিট টেন্স, ঠিক আছে? তো এখানে ভি টু। তো হি স, সে দেখেছিল, আ ডাঙ্কি, একটা গাধাকে দেখেছিল, grazing green grass near the bank of a river. Okay, তো কি বলছে, সে কিছুক্ষণ বেশিক্ষণ হয়নি সে দেখেছিল একটা গাধাকে কি করতে দেখেছিল, গ্রেজিং, ঘাস, চড়ে চড়ে ঘাস খেতে দেখেছিল। গ্রেজিং কথার অর্থ হচ্ছে চড়ে চড়ে ঘাস খাওয়া। কীরকম ঘাস? গ্রিন গ্রাস খাচ্ছিল, একদম সবুজ কচি কচি যে ঘাস, গ্রিন গ্রাস মানে হচ্ছে কচি ঘাস বলতে পারি আমরা, ঠিক আছে? সবুজ ঘাস নয় অ্যাকচুয়ালি, কচি ঘাস। তো কচি ঘাস খাচ্ছিল চড়ে চড়ে। নিয়ার মানে কাছাকাছি, the bank of river মানে নদীর ব্যাংক মানে কুল বা কিনারা, নদীর কিনারার কাছাকাছি বা নদীর কূলের কাছাকাছি ওই ডাঙ্কিটা চড়ে চড়ে কচি কচি ঘাস খাচ্ছিল। সো সুতরাং he thought, এই যে ও ইউ জি এইচ টি একত্রে অট সাউন্ড হয়, ওকে? তো ওই শিয়ালটি, he thought মানে শিয়ালটি ভাবলো, I must befool, befool কথার অর্থ হচ্ছে বোকা বানানো, আমি অবশ্যই বোকা বানাবো this silly animal, silly কথার অর্থও কিন্তু বোকা। বলছে এই বোকা অ্যানিমালটাকে, এই বোকা প্রাণীটাকে আমি অবশ্যই বোকা বানাবো। অ্যান্ড এবং take him to my master's den, এবং টেক মানে হচ্ছে নিয়ে যাওয়া, ঠিক আছে? কাউকে ধরে নিয়ে যাওয়া বা মানে কিছু নিয়ে যাওয়া, কোনো জায়গায় নিয়ে যাওয়া, সেই ক্ষেত্রে টেক কথাটা ব্যবহার করা হয় নিয়ে যাওয়া অর্থে, ঠিক আছে? টেক মানে নেওয়া হয়, নিয়ে যাওয়াও হয়, এটা মাথায় রাখতে হবে, ওকে? তো টেক হিম, তাকে নিয়ে যাব, টু my master, আরও ভালো মতো বুঝতে পারবে টেক মানে নিয়ে যাওয়া, মানে টেকের পরে কিন্তু টু এই প্রিপোজিশনটা থাকবে সেন্টেন্সের মধ্যে। তো নিয়ে যাব, কোথায় নিয়ে যাবে? টু my master, আমার মাস্টার্স ডেন, মাস্টারের ডেনে, মাস্টারের মানে মনিবের গুহায়, অ্যাপোস্ট্রফি এস আছে মানে এখানে এর এই অর্থটা প্রকাশ পাচ্ছে, ওকে? তো বলছে আমি অবশ্যই একে বোকা বানাবো, বিফুল বানাবো, এবং যেহেতু এটা ও জানে যে গাধা এমনিতে বোকায় হয়, this Seely, ওই কারণে এই সিলি কথাটা উল্লেখ করেছে যে বোকা অ্যানিমালটাকে আমি অবশ্যই বোকা বানাবো এবং একে নিয়ে যাব আমার মনিবের গুহায়। এবার কি হচ্ছে, অ্যাপ্রোচিং, ও এ একত্রে ও সাউন্ড, ওকে? অ্যাপ্রোচিং মানে কাছাকাছি গিয়ে, কাছাকাছি গিয়ে দ্য ডাঙ্কি মানে ডাঙ্কিটির কাছাকাছি গিয়ে, the Fox said, ফক্সটি মানে শেয়ালটি বলল, কি বলল? হ্যালো আঙ্কেল, হ্যালো আঙ্কেল, এই কথাটা বলছে, মানে গাধাটাকে বলছে hello uncle, how are you, কেমন আছো? I have a good news for you, বলছে I have, আমার আছে, আমার কাছে আছে আ গুড নিউজ, একটা ভালো খবর আছে, ঠিক আছে? আ গুড নিউজ, একটা ভালো খবর আছে, ফর you, তোমার জন্য, তোমার জন্য আমার কাছে একটা বাম্পার বাম্পার খবর আছে। কে বলছে? শেয়ালটা বলছে। ওকে, What is it, Mister Fox? সেটা কি Mister Fox? Asked the donkey. ডাঙ্কিটা এটা জিজ্ঞাসা করলো যে কি খবরটা কি। The king of the forest wants to make you his sentry because you can bray aloud on seeing a danger. Okay, তো বলছে কি যে the king of the forest, king মানে হচ্ছে রাজা, অফ মানে এর, the forest মানে জঙ্গলের রাজা, জঙ্গলের রাজাকে সিংহ, তো জঙ্গলের রাজা ওয়ান্টস মানে চাই, ঠিক আছে, এখানে ভি ফাইভ ব্যবহার করা হয়েছে, present indefinite tense. To make বানাতে বা তৈরি করতে, জঙ্গলের রাজা চাই, টু মেক you তোমাকে বানাতে, কি বানাতে, হি সেন্ট্রি তার রক্ষী, তার যে পাহারাদার সেইটা বানাতে চাই। সেন্ট্রি কথার অর্থ হচ্ছে পাহারাদার, হুম, তার সেন্ট্রি বানাতে চাই তোমাকে, তার পাহারাদার বানাতে চাই তোমাকে। Because কারণ, you can ব্রে তুমি ডাকতে পারো। ব্রে কথার অর্থ হচ্ছে ওই যে যে গাধার যে ডাক সেটাকে ব্রে বলা হয়, ঠিক আছে। তো বলছে তুমি ডাকতে পারো, হুম, অ্যালাউড খুব জোরে ডাকতে পারো। বলছে you can bray aloud মানে তুমি খুব জোরে জোরে, ক্যান মানে হচ্ছে পারা, তুমি খুব জোরে জোরে ডাকতে পারো। অন সিইং মানে দেখতে পেয়ে, কি দেখতে পেয়ে, আর ডেঞ্জার, যখনই বিপদ দেখতে পাও তখনই তুমি জোরে জোরে ডাকতে পারো। ওই কারণেই তোমাকে আমাদের যে বনের রাজা সে তোমাকে তার যে অ্যাকচুয়ালি পাহারাদার সেটা বানাবে। রিপ্লাইড the Fox, এই কথাটা ফক্স রিপ্লাই করেছিল, প্রতি উত্তরে দিয়েছিল। যাই হোক, the donkey was flattered, এই কথা শুনে ডাঙ্কিটা কি হয়েছে, ওয়াজ মানে হয়েছিল, ফ্ল্যাটার্ড মানে অত্যন্ত খুশি হয়ে গেছিল যে বনের রাজা আমাকে পাহারাদার বানাবে, এটা ভেবেই সে মানে প্রচুর আপ্লুত হয়ে গেছিল, ফ্ল্যাটার্ড হয়ে গেছিল, ঠিক আছে, আপ্লুত হয়ে যাওয়া, ওকে, খুশি হয়ে যাওয়া। তো তাই তারপরে কি হলো, he did not pay attention to intention of cunning fox. He did not pay attention, pay attention কথার অর্থ হচ্ছে মনোযোগ দেওয়া। তো he did not মানে না করেছিল না, কি করেছিল না, সে মনোযোগ দিয়েছিল না, ঠিক আছে, সে মনোযোগ দিয়েছিল না টু ইন্টেনশনস মানে অভিপ্রায়, টু the intentions মানে অভিপ্রায়, অফ এর the cunning Fox মানে চালাক, কানিং মানে হচ্ছে চালাক, চালাক শেয়ালের ইন্টেনশনে মানে অভিপ্রায়ে, তার যে চিন্তা ভাবনা, তার যে ভাবনা সেটাতে, ইন্টেনশন মানে ওটাই বোঝায়, ঠিক আছে, অভিপ্রায়, অনেক কথা অনেকে এই কথাটা বুঝতে পারবে না, তো যাই হোক, তার যে মানে চিন্তা ভাবনা ছিল শেয়ালের, সেটাতে কোনো মনোযোগ না দিয়েই সে খুব খুশি হয়েছিল। তারপরে কি হলো, The foolish donkey gladly went over the lion's den. আচ্ছা, এইটুকুন মানে করে নি। The foolish donkey মানে বোকা গাধাটি, গ্ল্যাডলি মানে আনন্দের সহিত বা আনন্দিত হয়ে, ওয়েন্ট চলে গিয়েছিল, over to the lion's den, লায়নের গুহার মধ্যে বা লায়নের গুহাতে, লায়নের গুহাতে লায়নের গুহাতে চলে গিয়েছিল। ওয়্যার যেখানে, হি ওয়াজ কিল্ড। এই যে ওয়াজের সাথে ইডি ফর্ম আছে, এটা পাস্ট ইনডেফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস। এরকম নয় যে হি ওয়াজ কিল্ড মানে সে হত্যা করেছিল, মানে গাধাটাই হত্যা করেছিল, এরকম নয়, গাধাটা হত্যা হয়েছিল, ঠিক আছে, এরকম হয়ে যায় মানেটা। তো হি ওয়াজ কিল্ড মানে তাকে হয়েছিল হত্যা করা, তাকে হত্যা করা হয়েছিল। সে যখনই সে ডেনের মধ্যে গেল, ওয়্যার সেখানে, হি ওয়াজ কিল্ড তাকে হত্যা করা হয়েছিল, গাধাটাকে হত্যা করা হয়েছিল, ঠিক আছে। The lion and the fox enjoyed the donkey's flesh. আচ্ছা, the lion তো সে বোকা হয়ে চলে গেল মজা করতে করতে, লাফাতে লাফাতে। সেখানে গিয়ে লায়ন এবং যে শেয়াল ছিল তারা দুজন মিলেই মেরে দিয়েছিল আর কি গাধাটাকে। The lion and the fox, সিংহ এবং শেয়াল, এনজয়েড মানে উপভোগ করেছিল, দ্য ডাঙ্কিজ মানে গাধার, ফ্লেস মানে মাংস, অ্যান্ড এবং স্যাটিসফাইড দেয়ার হাঙ্গার এবং পরিতৃপ্ত করেছিল, স্যাটিসফাইড মানে পরিতৃপ্ত করা, দেয়ার হাঙ্গার মানে তাদের খিদে, তাদের খিদেটা পরিতৃপ্ত করেছিল। এইটা হচ্ছে গল্প। এই যে পিকচার, মোরাল কি? মোরাল বলছে look before you leap. Leap কথার অর্থ হচ্ছে ঝাঁপ দেওয়া বা লাফ দেওয়া। লুক বিফোর দেখো, আগে দেখো, you lip তুমি লাফানোর আগে, কোথায় যে লাফাচ্ছ বা কি করছো সেটা করার আগে, মানে অ্যাকচুয়ালি এই বাক্যের যে মানেটা বোঝায়, মানে এটা বোঝাতে চাইছে যে যে কাজটাই করো সে কাজটা করার আগে ভালো মতো দেখো, তারপরে সেই কাজে নিয়োজিত হও। এবং এটা সব জায়গাতেই অ্যাপ্রোপ্রিয়েট। কোনো কাজ মানে কোনো কিছু সহজে পাওয়া সম্ভব নয়। গাধাটা ভেবেছিল বাহ আমাকে তো সেই মানে যোগ্য ভেবেছে, হ্যাঁ আমি তো মানে অবলা প্রাণী, আমাকে তো কেউই পোষে না, সিংহ আমাকে দেহরক্ষী মানে অ্যাকচুয়ালি বারবার দেহরক্ষী বলছি, অ্যাকচুয়ালি দেহরক্ষী নয় মানে দারোয়ান যেটাকে বলে, ঠিক আছে, গার্ড, তো সেটা বানাবে এটা ভেবেই সে হয় এরকম আপ্লুত হয়ে যায়। তো আমাদের এরকম আশেপাশে অনেক মানুষ আছে যারা প্রলোভন দেয় সহজে কাজ পাওয়ার, এবং আমরা অনেকেই কিন্তু সেই দিকেও অ্যাট্রাক্ট হই যে সহজে কাজ পেয়ে যাব, কিন্তু সহজে না কিছুই পাওয়া যায় না, এটা মাথায় রাখতে হবে। আর যত কিছু সহজ জিনিস আছে সমস্ত কিছু ট্র্যাপ হয়, তো সহজে কিছু পাওয়া যায় না সবসময়। এই গল্পগুলো শুধুমাত্র আমি পড়াচ্ছি এটাও নয়, এর মধ্যে থেকে যে অ্যাকচুয়ালি মোরালটা পাই সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ইন our life, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, আশা করি তোমাদের এটা ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্র্যাকটিস করতে থাকো। টাটা।